Hello friends, Arijit study I Q G K থেকে আমি অমিত বলছি। তো তোমরা সকলেই আজকে জানো শিয়ালদা থেকে ধর্মতলা অবধি কিন্তু একটা মহা মিছিল এবং একটা মহা আন্দোলন সংগঠিত হয়েছিল পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের পুলিশ পরীক্ষার দাবি নিয়ে। তো সেখানে কিন্তু আমরা যে সমস্ত দাবি নিয়ে আমরা যে আন্দোলন করেছিলাম, তোমরা অলরেডি শর্টসে দেখে নিয়েছো, এই চ্যানেলে তার শর্টস ছাড়া আছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। আমিও গেছিলাম, আমিও গিয়ে ওখানে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং যে যে দাবিগুলো আমাদের আজকে ছিল এই আন্দোলনের মেন মেন যে দাবিগুলো ছিল সেটা হচ্ছে ফার্স্ট অফ অল যে কোশ্চেন কিন্তু লিক, এই কোশ্চেন লিকটা কিন্তু আমাদের বন্ধ করতে হবে। এই প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, চারিদিকে শোনা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় পরীক্ষা দিয়েই যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে প্রশ্নপত্র যে স্ক্রিনশট চলে যাচ্ছে, কোশ্চেন পেপারে ছবি উঠে যাচ্ছে, সেগুলো কিন্তু আমাদের আটকানো দরকার এবং খুব স্ট্রিক্ট যে একটা মানে রেস্ট্রিকশান একটা দরকার, যেটা যার জন্য এই কোশ্চেন লিকটা না হয়, ঠিক আছে। তো পুলিশ পরীক্ষায় আশা করি কোনো রকম দুর্নীতি যাতে না হয় সেই জন্য কিন্তু পদক্ষেপটা আজকে আমরা সকলেই, এবং শুধু আমি একা নয়, আমার সাথে আরও অনেক শিক্ষক শিক্ষিকা ছিল, আমাদের সাথে অনেক ইনস্টিটিউশনে অনেক স্যার ম্যাডামরা ছিলেন, ঠিক আছে। তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে আমার সঙ্গে আজকে যারা মেন যে এই আন্দোলনটাকে নেতৃত্ব দিয়েছিলেন চিরঞ্জিত স্যার, তোমরা সকলেই তাকে চেনো, Chiranjit sir, Riju sir, Shubham sir, Firoz sir, এরকম অনেক স্যারেরা আছেন যারা আজকে এই আন্দোলনটাকে সফল করেছেন। তো আমাদের যেটা মূল উদ্দেশ্য ছিল আশা করি সেটা কিন্তু সফল হবে। আর কোশ্চেন লিকের পর যেটা সেকেন্ড যেটা হচ্ছে এক্সাম ডেট, এক্সাম ডেট কিন্তু এক মাসের মধ্যে কিন্তু আমাদের চাই। ওবিসি সার্টিফিকেট, ওবিসি রায় যেসব সমস্যা চলছে সুপ্রিম কোর্ট থেকে রায় যেগুলো বেরিয়ে যাওয়ার পর এক্সাম ডেট কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে চাই, দেরি করলে চলবে না, এক মাসের মধ্যে চাই। সেই দাবিটা আমরা আজকে রেখেছিলাম। তার সাথে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করতে হবে, কবে W B constable, W B S I, K P কনস্টেবলের কবে এক্সাম হবে, কোন মাসে হতে চলেছে, সেই সম্বন্ধে কিন্তু ডিটেলসে কিন্তু আমাদের একটা এক্সাম ক্যালেন্ডারের মাধ্যমে, যেমন পিএসসি এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে সেরকম ডাব্লিউবিপিও চাই যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করুক। আচ্ছা, তারপরে যেটা ছিল সেটা হচ্ছে সিভিক রিজার্ভেশন। সিভিক রিজার্ভেশনটা কিন্তু কমাতে হবে। সিভিক রিজার্ভেশনটা কিন্তু এত এত রিজার্ভেশন দিয়ে রাখলে আমরা জেনারেলরা কী করবো, জেনারেলরা চাকরি পাবো কী করে? তোমাদের মতন আমিও একজন অ্যাসপিরেন্ট, আমিও একজন ডাব্লিউপি অ্যাসপিরেন্ট, তো আমরাও আমিও আশা করে আছি এবং আমিও জেনারেল কাস্টে। তো জেনারেলদের কিন্তু সিট বাড়াতে হবে, জেনারেলের সিট কমিয়ে দিলে চলবে না, সিভিক দিয়ে অর্ধেক রিজার্ভেশন ঢুকিয়ে দিচ্ছে, এটা এটা কিন্তু কোনো ন্যায় নয়, ঠিক আছে। আমরা ভবিষ্যতের হবু পুলিশ, আমাদেরকে মানে এরকম সিভিকদের রিজার্ভেশন দিয়ে কিন্তু মেরে দিলে চলবে না। তো সেই একটা দাবি ছিল যাতে সিভিক রিজার্ভেশনটা কমানো যায়। এটাই আমরা সকলে মানে চিৎকার করে করে আজকে সোশ্যাল মিডিয়ার সামনে হোক সব জায়গাতে আমরা আজকে প্রচার করেছি যে সিভিকদের কিন্তু এত ছাড় দেওয়া যাবে না, জেনারেলে কিন্তু ভ্যাকেন্সি বাড়াতে হবে, কোশ্চেন লিক বন্ধ করতে হবে, এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করতে হবে এবং এক্সাম ডেট এক মাসের মধ্যে চাই। এ সমস্ত এরকম অনেক দাবি নিয়ে আজকে আমরা পথে নেমেছিলাম, রাজপথে কেঁপে কাঁপিয়ে তুলেছিলাম রীতিমতো। তোমরা হয়তো দেখেছো, আমি শর্টসে আমিও আন্দোলনে ছিলাম। তো আরও কিছু তোমাদের ভিডিও এবং আরও কিছু ভিডিও ক্লিপস আমি এই ভিডিওর মধ্যে আজকে শেয়ার করে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নাও যে আজকে আন্দোলনটা কীরকম কী হয়েছে এবং কি কি বলা হয়েছে, কি কি করেছি এবং আমাদের স্যারেরা কী কী করেছেন। একটা ছোট্ট একটা ক্লিপ দেখে নাও তোমরা।
এসআই তার নিয়োগের নোটিফিকেশন হয়েছে, সেগুলো নিয়োগ হচ্ছে না। আমরা দেখছি যে রিজার্ভেশন মানে সিভিক ভলেন্টিয়ার ইউআর থেকে শুরু করে হচ্ছে হোমগার্ড এবং হচ্ছে ও যারা ডিজাস্টার ম্যানেজমেন্ট, তাদের যা রিজার্ভেশন আছে, ফ্রেশার রিক্রুটমেন্টের জায়গা প্রায় নেই, ওদের নিতে হবে, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু তাহলে সিট বাড়া সিট বাড়াচ্ছে না। এবং এই যে বিভিন্ন জায়গায় প্রশ্ন ফাঁসের একটা চক্রান্ত তৈরি হচ্ছে, তার বিরুদ্ধেই আজকে বিশাল মিছিল সংগঠিত হচ্ছে। এই মিছিলে সমস্ত অংশের এসছে। আমাদের দাবি একটাই যে দ্রুত স্বচ্ছ নিয়োগ করতে হবে। দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবিতেই আমাদের আন্দোলন, এই আন্দোলন চলছে, চলবে।
এই দালাল কোচিং সেন্টারদের বিরুদ্ধে এই রাজ্যের সমস্ত চাকরি প্রার্থী এক হও।
চাকরি প্রার্থী ঐক্য জিন্দাবাদ। লড়াই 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 চাই। প্রশ্ন ভবিষ্যতে যুক্ত দালালদের বিরুদ্ধে লড়াই চলছে। কোচিং সেন্টারের মুখোশধারী এই সমস্ত দালাল কোচিং সেন্টারদের বিরুদ্ধে এই লড়াই চলছে। লড়াই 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 চাই। আর কতদিন রাস্তায় রাস্তায় ধর্ণা দিতে হবে? পুলিশ মন্ত্রী জবাব দাও। লড়াই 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 চাই। এই কোচিং সেন্টারের মুখোশধারী প্রশ্ন ভবিষ্যতে যুক্ত দালালদেরকে এই মিছিল থেকে দূর হটাও। আরে প্রশ্ন ভবিষ্যতে যুক্ত দালাল কোচিং সেন্টাররা এই মিছিল থেকে দূর হটাও।
বের করতে কি কষ্ট তারাই জানে, তারাই জানে দশ টাকা বের করতে কি কষ্ট। তার বাবা মা দিন মজুর বাবা মা ভ্যান চালিয়ে রিক্সা চালিয়ে বাড়িতে আসে, দশ টাকা চাইতে লজ্জা লাগে। যেই সময় আমাদের বাবা মার পাশে থাকার কথা, সেই সময় আমরা টাকা চাই হাত পেতে।
পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এসআই কলকাতা পুলিশের পরীক্ষার ডেট না দেয়, তাহলে এর পাঁচ গুণ জমায়েত হবে আগস্ট মাসে। সেদিন কেউ শূন্য হাতে ফিরতে আসবো না। দু হাজার বাইশ সালের তেইশ সালে এপ্রিল মাসে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আমরা মিছিল করেছি, তার কদিন পরে হচ্ছে রেজাল্ট বেরিয়েছে। আমরা লড়াই করেছি, তার কদিন পরে এসআই এর রেজাল্ট বেরিয়েছে। আমরা লড়াই করেছি, তার কদিন পরেই নোটিফিকেশন এসছে। ফলে যারা মনে করেন যে লড়াই না করে বাড়িতে থাকবেন, তাদেরকে একটু বলছি যে লড়াই না করে কিছু হবে না, কেউ দয়ার দান দেবে না। আমরা ভিক্ষা চাই না, হকের চাকরি চাই, ভিক্ষা নয়, হকের চাকরির দাবিতে লড়াই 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 চাই। ভিক্ষা নয়, হকের চাকরির দাবিতে লড়াই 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 চাই। আছে তাকে কঠোর শাস্তি দিতে হবে। কঠোর শাস্তির দাবিতে আমাদের সংগ্রাম। প্রশ্ন নির্ণয় সংস্থাকে যেখানে সেখানে বিনা টেন্ডারে করা চলছে না, চলবে না। সিভিক নয়, যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন। কল রেকর্ডিং এর দালাল চক্রকে ধরার দাবিতে আমাদের আন্দোলন। কল রেকর্ডিং হচ্ছে না কেন পুলিশ কর্তৃপক্ষ জবাব দেয়, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
কল রেকর্ডিং করে টাকা তোলা হচ্ছে, পুলিশ নিশ্চুপ কেন? পুলিশ কর্তৃপক্ষ জবাব দাও। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে প্রশ্ন ফাঁস হচ্ছে কেন? পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড জবাব দাও। পুলিশ পিআরবি হায় হায়।
তো আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওগুলো দেখে। তো এই যে ভিডিও ফুটেজগুলো দেখালাম, যে শর্টস, এই যে যে সমস্ত ভিডিওগুলো তুলে ধরলাম, ঠিক আছে, এ সমস্ত আন্দোলনে আজকে বারোটা থেকে স্টার্ট করে এরকম আড়াইটে অবধি রোদ বৃষ্টি সব কিছুকে মানে উপেক্ষা করে আমরা আজকে এই আন্দোলনটাকে সফল করার জন্য নিজে কিন্তু প্রাণপণ চেষ্টা করেছি আমরা সবাই সবাই, ঠিক আছে। তো নিজে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছি এবং আমাদের স্যারেরাও চেষ্টা করেছেন। তো আশা করি যে আগস্ট মাসের মধ্যে এক্সাম এর একটা কোনো একটা বিহিত হবে, এক্সাম ডেট প্রকাশ করবেন আমাদের পিআরবি এবং কোনোরকম গাফিলতি হবে না, ঠিক আছে। এবং সকলে আমরা একটা সুনিশ্চিত ভবিষ্যতের দিকে আমরা এগোতে পারবো এবং এই প্রশ্নপত্র পাচার, লিক এগুলো বন্ধ হবে, বায়োমেট্রিক ঠিকঠাক হবে। মানে আশা করি পিআরবি তার নিজেদের স্টেপগুলো নেবেন। আজকে আন্দোলনটা সোশ্যাল মিডিয়াতে সমস্ত নিউজ রিপোর্ট চ্যানেল, নিউজ চ্যানেলে সব কিছু কিন্তু মানে ভাইরাল হয়ে গেছে, সমস্ত নিউজ চ্যানেলে ভাইরাল হয়ে গেছে। তো এই আন্দোলনটা যদি কোনো রকমে বাই চান্স যদি সফল, মানে পরে যদি আগস্ট মাসে পরে যদি সেপ্টেম্বর মাসের মধ্যে এক্সাম ডেট না দেয়, যদি মানা না হয়, পিআরবি থেকে যদি এটা না মানে, তাহলে কিন্তু আমরা এরপরে আরও বৃহত্তর আন্দোলনে কিন্তু আমরা যুক্ত থাকবো। এবং এই মানসিকতা নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে যে পরীক্ষা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া যাতে স্বচ্ছভাবে হয় এবং দ্রুত হয়, তার জন্য আমরা আমাদের বেস্ট দেব, দিচ্ছি এবং দেবো ভবিষ্যতে। এবং তোমাদের সাহায্য, তোমাদের আজকে অনেকেই আজকে মানে আন্দোলনে অংশগ্রহণ করেছে, আজকে অনেক মানে অনেক হাজার হাজার স্টুডেন্ট আজকে এসেছিলেন। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এবং এই এতটা রোদের মধ্যে এত দূর দূরান্ত থেকে যারা এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তুমি আমাদের তোমরা আমাদের পাশে থাকো এবং আমাদের শিক্ষক মহাশয়দের পাশে থাকো, তাহলে দেখবে যে এই কিছু না কিছু একটা সুরাহা হবে এবং পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতি, অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গ পুলিশ থেকে এই দুর্নীতি নামক যে শব্দটা মুছে যাবে এবং আমরা সেটা পারবো, আমরা সেটা করে দেখাবো, ঠিক আছে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তোমাদেরকে একটা স্যালুট জানাই যারা এসেছিলে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, ভালো থেকো।